আজ আমরা আছি বরিশালের, আপনারা জানেন যে সাগরকন্যা বা কুয়াকাটা নামে একটি এখানে সি বিচ রয়েছে এবং শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের আশেপাশে যত দেশ রয়েছে সবারই এটি পরিচিত। এই সাগরকন্যা নামে এই কুয়াকাটা এবং পটুয়াখালীর এই কুয়াকাটাটি একটি পটুয়াখালীর পাশেই এটি রয়েছে এবং একটি পৌরসভা হিসেবে রয়েছে এবং এখানে রয়েছে সুলভ মূল্যে, বিশেষ করে আপনারা আসলেই দেখতে পারবেন, সি বিচে আসলে বিশেষ করে এটি সন্ধ্যায় ফ্রাই করে খাওয়া হয় এবং অনেকেই মাছ ফ্রাই করে খাওয়ার খুবই শখ থাকে, সেটি এখানে এসে আপনারা খেতে পারবেন। বিশেষ করে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাগরকন্যা ফ্রাই করার একটি দোকানে দাঁড়িয়ে আছি। এখানে বেশ কয়েকজন কাজ করে, রবিউল, তারপরে আরও রয়েছে অনেকেই, যেটি দেখছেন তার হাতেই রয়েছে কাঁকড়া ফ্রাই। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই কাঁকড়া ফ্রাই খাবো। এখানে অনেক মাছ পাওয়া যায়, একদম সাগরের পিওর মাছ, বিশেষ করে আপনারা দেখছেন কোরাল মাছ এবং এখানে একটি অক্টোপাস রয়েছে এবং এটি এখানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়। টোনা মাছ রয়েছে এবং রয়েছে কাঁকড়া, যেটি খাওয়ার জন্য অনেকেই এখানে আসেন এবং চিংড়ি মাছ রয়েছে, আরও অনেক মাছ পাওয়া যায়। এরপরে দেশি মুরগি সহ অনেক মুরগির জাতের এখানে মুরগিও পাওয়া যায় প্রায়। তাছাড়া আরও অনেক মাছ, সাগরের মাছ এখানে পাওয়া যাবে এবং খাওয়ার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, টেবিল চেয়ার রয়েছে। সাগর পাশে মানে একদম বসে আপনারা মানে সাগরের সেই ঢেউয়ের যে গর্জন বা ঢেউগুলো দেখে আপনারা এই খাবারগুলো খেতে পারবেন এবং উপভোগ করতে পারবেন সাগরের সেই চমৎকার যে অনুভূতি, সেগুলো আপনারা এখানে অনুভব করতে পারবেন। এবং এছাড়াও সাগর কন্যা ফ্রাই দোকানটি বাদেও এখানে অনেক দোকান রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেক জায়গায় ম্যাক্সিমাম সমান সমান মাছ, কমন মাছগুলো পাওয়া যায়। এখানে আরেকটি মাছ রয়েছে। এই মাছটার নাম কি ভাই? হ্যালো, এক্সকিউজ মি, এই মাছটার কি নাম? লইট্টা মাছ। আপনারা জানেন লইট্টা মানে শুটকিও করা যায়, আবার এখানে তাজা লইট্টা পাওয়া যাচ্ছে, যেটি ফ্রাই করে খাওয়া যাচ্ছে। তো এভাবে অনেক দোকান রয়েছে যে এখানে এসে আপনারা ফ্রাইগুলো করে খেতে পারবেন এবং অনেক সুলভ মূল্যে, সাশ্রয়ী মূল্যে আপনারা এখানে এসে খাওয়ার জন্য খুবই বসার জায়গা খুব সুন্দরভাবে রয়েছে, আপনারা খাবেন এসে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এফবিএন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ।
হ্যালো।
কোনগুলো নেবেন? বড় সাইজ না এই সাইজ? কোন সাইজ?
আপনার বাড়ি কোথায়?
এদিকে একটা আছে, মহিলা।
হুম?
পান্থপাড়া।
ও সব।
এর আগে অনেকজন অনেক রিকোয়েস্ট করছে।
আমি খেয়েছি।
এগুলা এটা 120 টাকা। আর এগুলো হলো
কারেন্ট চলে গেছে।
অবশ্যই।